আমি আল্লাহকে সব কিছু বলে দেব। হ্যাঁ, আমি আল্লাহর কাছে সব কিছু বলে দেব। এই কথাগুলো বলেছিল সিরিয়ার মৃত্যু পথযাত্রী তিন বছর বয়সী এক ছোট্ট শিশু, যার এই কথাটিতে পুরো বিশ্বের মানুষের বিবেক জাগ্রত করার জন্য যথেষ্টই ছিল। আসলে বিবেক বিবেক যদি তাতেও ঘুমন্ত থাকে তবে আমার কিছুই বলার নেই, কারণ এই বিশ্বের মানুষের কতটুকু বিবেক জাগ্রত হয়েছে আসলে বর্তমান পরিস্থিতি প্রেক্ষাপট দেখলেই কিন্তু মনে হয়। সিরিয়ায় বোমা হামলায় মারাত্মক আহত শিশুটিকে যখন হাসপাতালে আনা হয় তখন সে মৃত্যুর আগে শুধু এটুকুই বলে যায়, আমি আল্লাহর কাছে সব কিছু বলে দেব। ছোট বাচ্চাকে কেউ যখন বকা দেয় তখন দৌড়ে মায়ের কাছে অথবা বাবার কাছে যায়, কারণ তার বিশ্বাস তার মায়ের কাছে বা তার বাবার কাছে থাকলে কেউ তাকে কোনো কিছু বলবে না, বা তার মা বাবার কাছে বিচার দিলে সে উপযুক্ত বিচারটা পাবে। আর সেই শিশুটি অন্তত এটা বুঝে গিয়েছিল তার রক্ত ঝরানো বিপদ থেকে তার মা বা তার বাবা কিচ্ছু করতে পারবে না। রক্ত ঝরা থেকে বাঁচতে তাকে নিয়েই তো তার মা এখানে পালিয়ে এসেছিল, কিন্তু আদৌ কি পেরেছে? আল্লাহকে বলে দিও, এই অমানুষ পাষণ্ড নিষ্ঠুরতায় ভরা দুনিয়ার ফুলের মতো পবিত্র তোমার মতো বাচ্চাদেরকে বা বয়োবৃদ্ধদেরকে যারা মেরে ফেলছে যুদ্ধের বাহনা দিয়ে, তাদের সম্পর্কে আল্লাহর কাছে অবশ্যই তুমি বলে দিও। আল্লাহকে তুমি সত্যি বলে দিও, তোমায় যারা কষ্ট দিয়েছে, তোমায় যারা রক্তাক্ত করেছে, তাদের জন্য আল্লাহ অবশ্যই কঠিন সাজা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, যখন পাপ কাজ অতি মাত্রায় বেড়ে যাবে তখন তোমাদের মধ্যে পুণ্যবান লোকজন থাকা সত্ত্বেও তোমরা ধ্বংস হয়ে যাবে। সত্যি আমরা সবাই একসময় ধ্বংস হয়ে যাব, কারণ আমাদের মধ্যে পাপের বোঝা এতটাই বেশি হয়ে গিয়েছে, মানুষকে মেরে ফেলছি, মানুষকে হতাহত করছি, মনের মধ্যে কোনো ভয় আসছে না। আমরা প্রত্যেকে জানি মৃত্যু অবধারিত, কিন্তু সে মৃত্যুটা যদি হয় অন্যের খামখেয়ালিপনায়, তাহলে সত্যি কি সে মৃত্যুর দায় কারোই নয়? অবশ্যই মৃত্যুর দায় সবারই আছে। আজ একটি দেশে যুদ্ধ হচ্ছে আর আমরা এখানে বসে সোশ্যাল মিডিয়াতে শুধু তার নিউজ দেখছি, তার জন্য কিছুই করছি না। একটু আবেগাপ্লুত হয়ে তার জন্য একটু দোয়া করতে পারি, তাকে কিভাবে সহযোগিতা করা যায়। আমরা তো সেখানে যে যুদ্ধ করতে পারবো না, আমরা তাদের জন্য একটা ফান্ড তৈরি করতে পারি, আমরা সারা বিশ্বের মানুষের কাছে সেই স্লোগানটা তুলে ধরতে পারি, যুদ্ধ বন্ধ করো, পৃথিবীটা শান্তির জায়গা, পৃথিবীটা হিসেব নিকাশের জায়গা, যেখানে প্রত্যেকটা কর্মেরই হিসেব কিন্তু তোমাকে উপরওয়ালার কাছে দিতে হবে। তাই তো একটা সময় মনে হয়েছিল সেই শিশুটি সত্যি সত্যি আল্লাহর কাছে অনেক কিছু বলেছিল। এই শিশুটার মতো যারা বয়োবৃদ্ধ ছিল তারা সত্যি সত্যি হয়তোবা তাদের উপরে যে জুলুম অবিচার হয়েছিল তারা সবাই আল্লাহর কাছে বলেছিল এবং তার ফলশ্রুতিতে করোনাক্রান্ত বিশ্ববাসীর আতঙ্কিত এবং ভীতবহুল চেহারা দেখেই সেটা বোঝা যাচ্ছিল ওরা সত্যি সত্যি আল্লাহকে সব কিছু বলে দিয়েছে। এক সময় কিছু মানুষের ধারণা ছিল যে গণমৃত্যু শুধু সিরিয়ায় আসবে, শুধু ইরাকে আসবে, শুধু ইরানে আসবে, শুধু ইয়েমেনে আসবে, শুধু প্যালেস্তাইনে আসবে। কিন্তু খেয়াল করে দেখো সারা বিশ্বের মানুষগুলো কিভাবে কোভিড নাইন্টিন মাধ্যমে আতঙ্কিত হয়ে পড়েছিল, তাদের ধারণা টোটালি পরিবর্তন করে দিয়েছিল। সবাই হয়তোবা এটুকু ধারণা পেয়েছিল যে হয়তোবা তারা সৃষ্টিকর্তার কাছে মানে আল্লাহর কাছে বিচার দিয়েছিল। মাঝে মধ্যে আমাদের দেশের কিছু মানুষের চিন্তা ভাবনা দেখে আমি বড়ই অবাক হই। তারা চিন্তা করে শিয়ালের মতো। শিয়াল চিন্তা করে গাছের আগা পর্যন্ত যেন পানি উঠে যাক, কেননা যে কাকটা তাকে ডিস্টার্ব করছে সে কাকটা এখন কোথায় বসবে যদি পানি উঠে যায়। শিয়াল চিন্তা করছে এই কাক যেন না বসতে পারে, সেজন্য গাছের আগা পর্যন্ত পানি উঠুক, যেন কাক আর এই গাছের ডালায় কখনো বসতে না পারে। কিন্তু চালাক শিয়াল সেটা একেবারেই ভাবে নাই, গাছের আগা পর্যন্ত যদি পানি ওঠে তুমি তো মাটিতেই আছো, তুমি তো প্রথমে সেই পানির নিচে ডুববে। আমাদের এই পৃথিবীর মানুষগুলো বোঝা উচিত, একটা দেশে যখন যুদ্ধ হয় তখন আমরা শুধু তার দিকে নিউজ কাভারেজ না করে তার জন্য কিছু করতে হবে যেন যুদ্ধ পরবর্তীতে আর না হয়। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু স্পষ্টভাবে বলে গিয়েছিল, যখন পাপ কাজ অতি মাত্রায় বেড়ে যাবে তখন তোমাদের মধ্যে পুণ্যবান লোকজন থাকা সত্ত্বেও তোমরা ধ্বংস হয়ে যাবে। সত্যি পৃথিবীর মানুষগুলোর মধ্যে যদি পাপ কাজ বেড়ে যায় তখন কিন্তু আমরা সত্যি সত্যি ধ্বংস হয়ে যাব। আর সে ধ্বংস থেকে বাঁচতে হলে আমাদেরকে নিজেদের জায়গাটা, নিজেদেরই পৃথিবীটা সুন্দর করার দায়িত্ব আমাদের নিজেদেরই। ভালো থাকবেন সবাই, অপরের জন্য সব সময় মঙ্গল কামনা করবেন।